ভালো তো লাগারই কথা খেলার মাঠে এসে, তার থেকেও ভালো লাগছে যে এখানে পাড়া গ্রামের সব পরিবার, মহিলারাও বিভিন্ন বয়সী, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে মাঠে খেলায় ইন্টারেস্টেড। এটাই আমাদের সামাজিক একটা বড় ছবি দেখাচ্ছে যে যে খেলাধুলা আমরাও আমাদের ছোটোবেলায় দেখেছি যেভাবে সব জায়গায় হয়, সেটা তো দিনে দিনে কমে যাচ্ছে। সবাই জীবনে কোথাও না কোথাও একটা ছুটছে, কিন্তু এখনও যে এই পরিবেশে এই অভাব অনটনের মধ্যেও এই খেলার মতো একটা প্রাচুর্য নিয়ে মানুষ বাঁচছে, এটা দেখে খুব ভালো লাগছে। আর আমার খুব কাছের বন্ধুবান্ধব, কাছের মানুষ, ভাস্কর দা থেকে শুরু করে এখানকার যিনি প্রেসিডেন্ট, এই অঞ্চলের সবাই গত সাত আট বছর ধরে এরকম একটা টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছে, তাদের কুর্নিশ জানাই। আগামী দিনেও যখন যেভাবে আমাদেরকে প্রয়োজন হবে ডাকলে আবার আসবো।
শুধু ছেলেরা নয়, মেয়েদেরকেও দেখা যাচ্ছে এই মাঠে খেলতে, কি বলবেন?
খেলাটা তো শুধু ছেলেদের অধিকারই আছে আর মেয়েদের নেই এরকম নয়। আমরা আমরা আমাদের ছোট বুদ্ধিতে এই কালক্রমে সামাজিক অবক্ষয়ের ফলে এটাকে আমরা জেন্ডার বায়াসড করে দিয়েছি, কিন্তু জাতীয় স্তরেও মহিলারা দুর্দান্ত সফল খেলার দিকে ভারতবর্ষকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। এবং আমার মনে হচ্ছে যে এই নতুন প্রজন্ম খেলাধুলার মাধ্যমে আমাদেরও সার্বিকভাবে সামাজিক উন্নতি হবে। অনেক ধন্যবাদ।